আসসালামু আলাইকুম, welcome to my channel Prince Forid. Viewers, আশা করি আপনারা সব ভালো আছেন। যে যেখান থেকে ভিডিও দেখার সবরে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। ভিউয়ার্স, আজকে আমি আপনার কয়েকটা বিষয়, একবারে ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আমি আপনার সাথে আলাপ করবো। ভিউয়ার্স, প্রথমে সবরে thank you. আপনারা লাস্ট যে ভিডিও আমি আপলোড করছিলাম, আপনারা দেখছেন ওয়ার্ক পারমিটের নিউ আপডেট, অনেক রেসপন্স পাইছি, অনেক বেশি আপনারা কমেন্ট, আমার সব ইনবক্সও আপনারা, আমার ইনস্টাগ্রাম, ফেসবুকও সবটাত আপনারা ইউটিউবও ইনবক্সও খুব বেশি আপনারা রেসপন্স দিয়েছেন। আমার বারবার জিজ্ঞাসা ফরিদ ভাই, আমি ট্রাই করছি যতটুকু সম্ভব আপনারা সম্পূর্ণ আনসার দেওয়ার লাগিয়া। ভিউয়ার্স, আর এখন আজকের ভিডিও আপনারা স্কিপ না করিয়া আপনারা ফুল ভিডিওটা আপনারা শোনার ট্রাই করবা। ইনশাআল্লাহ আপনারা একটু হইলে আপনারা ইম্পর্টেন্ট কিছু আপনারা আনসার পাইবা। ভিউয়ার্স, যে প্রশ্নগুলো আপনার ভিতরে কন্টিনিউ খালি আয়, আপনারা কাছ থেকে যে প্রশ্ন আমি বেশি পাই, ও প্রশ্ন অনুযায়ী আমি সবর তো রিপ্লাই দিতে লেট হয়ে দেওয়া সম্ভব হয় না। আপনারা অবশ্যই বুঝলা বিদেশের লাইফ কত বিজি, সব কিছু মেনটেন করতে হয়। তাই আমি ভাবলাম একটা স্মল ভিডিও করে আপনারা আপডেট জানাইলাই। ভিউয়ার্স, আজকে আমি আমার এই ভিডিওতে আমি আলোচনা করবো যে জিনিসটা আমি আনসার দিতে চাইমু। আপনারা ওয়ার্ক পারমিট ভিসায়, রেস্টুরেন্ট ভিসায় যারা আপনার অ্যাপ্লিকেশন করবা অথবা ইউকে তাহলে চিন্তা করা, আপনারা অনেকে প্রশ্ন করা ফরিদ ভাই আমরা যে মেইন অ্যাপ্লিকেন্ট তান্ডে কিতা ইন্টারভিউ নেয়নি অথবা ডিপেন্ডেন্টের ইন্টারভিউ নেয়নি, দশজনের ইন্টারভিউ নেয়নি, কোনজনের ইন্টারভিউ নেয়। এরপরে আপনারা হ্যাঁ অনেক ধরনের বেশি প্রশ্ন পাইছি যে বিএসএফও ফাইল জমা করার আগে ইন্টারভিউ নেয় না পরে ইন্টারভিউ নেয়। এরপরে যারা ইউকে যারা আসেন ওয়ার্ক পারমিট ভিসায় অথবা ডিফারেন্ট ডিফারেন্ট ভিসায় 60 কোম্পানির লাইসেন্স যাওয়ার পরে 60 ডেজ লেটার আমরা পাইছি, এখন 60 ডেজ লেটার পাওয়ার পরে আমরা কিতা করবো, অথবা এখন আমরা কোম্পানির লাইসেন্স নাই, আমরা কিতা ইনলিগেল হয়ে যাইমুনি, আমরা ফিউচারে 5 ইয়ার্স পরে কিতা আমরা প্রবলেম হইবনি, অনেক ধরনের আমি ওগুলো একটু আপনারা আনসার দেওয়ার ট্রাই করাম। যাই হোক ভিউয়ার্স, আমি ফার্স্ট আপনারা কইলাম যে ইন্টারভিউ আপনারা যে ডিপেন্ডেন্ট শো আপনাদের অ্যাপ্লিকেশন করবা, এখানেও ইন্টারভিউ কিন্তু জাস্ট আপনারা একজন ইন্টারভিউ নিব, যে মেইন অ্যাপ্লিক্যান্ট তার ইন্টারভিউ নেওয়া হইব। এটা ক্লিয়ার। আপনারা একই প্রশ্ন আমি অনেকবার পাই যে আপনারা অনেকে আসলে কনফিউজিং তখন অনেকে অনেক রকমের এটা নিয়ে আলোচনা করেন, অনেক ভিডিও অনেক রকমের হয়, বাট এটা আপনারা 100% ক্লিয়ার থাকবা যে আপনি ডিপেন্ডেন্ট লইয়া যে বইন অথবা যে বা এ ডিপেন্ডেন্ট লইয়া আপনি অ্যাপ্লিকেশন করবা দরকার আপনার ওয়ার্ক পারমিট ভিসা অথবা যে কোনো ধরনের ভিসা ইউকেত আওয়ার লাগিয়া ডিপেন্ডেন্ট সহ, ফ্যামিলি সহ, ডিপেন্ডেন্টে আপনার কোনোদিন ইন্টারভিউ নিত না। বাই চান্স কোনো কোনো কারণে ডিপেন্ডেন্টে নিতে পারে, বাট আমি এখন পর্যন্ত শুনছি না। মেইন অ্যাপ্লিকেন্টের ইন্টারভিউ নিব। আপনার ইন্টারভিউ কী প্রসঙ্গে নিব, কীরকম নিব, কতটুকু মাতবো, ভিডিও কল মাতবো, অডিও কল, সব আমার লাস্ট ভিডিওত আমি আপডেট আপনারা জানাইছি। যারা দেখছেন না দেখতে পারবো, আমার ইউটিউব চ্যানেলে Prince Forid আছে। আর এখন হইল বিএসএফও ফাইল জমা দেওয়ার পরে নেয়নি না আগে নেয়? বেশিরভাগ অংশে দেখা যায় তারা আপনি যখন এমবেসিত ফাইল জমা করবা, সম্পূর্ণ আপনি পেপারস দেওয়া হোক, পাসপোর্ট সহ আপনি ভিসার লাগি ওয়েট করবা, অনেক সময় দেখা যায় এই ওয়েটিং টাইমও অনেক সময় দেখা যায় তারা ইন্টারভিউ নেয়, আর অনেকের পরেও নেয়, বাট এখন সময় আগেও নেয়, বাট ওই সময় বেশি ইন্টারভিউ নেয়। ইন্টারভিউ আমার অনেকে প্রশ্ন করেন, ফরিদ ভাই আমরা ইন্টারভিউ কিতা ভিডিও কলে নেওয়া হয় না অডিও কলে নেওয়া হয়? এখন পর্যন্ত আমি যত আমার কাছে যত কেস আছে, যত আমি যতটুকু জানছি, বেশিরভাগ আপনার ভিডিও কলে ইন্টারভিউ নেওয়া হয়, খুবই কম মানে আপনার অডিও কল ইন্টারভিউ, বেশিরভাগ ভিডিও কল ইন্টারভিউ নেওয়া হয়। এরপরে আমার কাছে ভিউয়ার্স আমি আগেও কইছি যে আজকে আমি বেশিরভাগ প্রশ্নর আনসার দিমু, যে প্রশ্নগুলা, যে আপনারা কোয়েশ্চেনগুলো আমার বেশি করিয়া তখন ফরিদ ভাই প্লিজ আপনারা রিপ্লাই দিবা, আমরা ইটালি অনেক চিন্তার মাঝে আছি। ইউকে তো সবর একটা ড্রিম কান্ট্রি, সবে আমরা আইতে চাই, সবর একটা স্বপ্নের কান্ট্রি। আল্লাহ সবর আশা পূর্ণ করক, নেক আশা পূর্ণ করক। আমি সবসময় দোয়া করি অন্তর থাকিয়া, আমার দেশে যদি একজন ভাই একজন বোন যদি আইন, তো এটা হইল আমার লাগি ফায়দা, আমার দেশের লাগি ফায়দা, দেশের রেমিটেন্সের লাগি ফায়দা। একটা মানুষ আইলে 10টা ফ্যামিলি হেল্প হইব। আর ভিউয়ার্স আপনারা মাত্র প্রসঙ্গ কইলাম, যারা আমার চ্যানেল নতুন তারা welcome, thank you so much. আপনারা প্লিজ সাবস্ক্রাইব যদি না করিয়া তখন আমার চ্যানেলটা ইউটিউব চ্যানেল Prince Forid, আপনারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা। আর যারা অলরেডি আগ থেকে আছেন সবাই thank you, আপনারা ধৈর্য ধরে থাকার লাগে। যাই হোক ভিউয়ার্স, এখন আপনারা এই কয়েকটা জিনিস আপনারা ক্লিয়ার হয়েছেন। আর হইল গিয়া যে আপনারা অনেকে কইন ফরিদ ভাই আমরা যদি যে ইউকেতে যারা আছি ফাইল যদি রিফিউজ হয়, যেমন ফাইল বলতে আমি যে জিনিসটা বুঝাইলাম যে দেখা যায় অনেকে আপনারা কাম কররা হঠাৎ করে আপনার কোম্পানির লাইসেন্স গেছে গিয়া, 60 ডেজের লেটার পাইছেন। 60 ডেজের লেটার পাওয়া মানে আপনার জীবনের একটা স্বপ্ন নিয়ে অনেক বড় একটা ডেঞ্জার জোনে আপনি 60 ডেজের ভিতরে আপনি এটা লেখা পরিষ্কার লেখা থাকে, আপনি নতুন কোনো স্পন্সর অথবা নতুন কোনো আপনি কোম্পানিতে আপনি আবার ভিসার লাগে নতুন ফ্রেশ অ্যাপ্লিকেশন করতে হইব এটা। এরপরে অনেক কিছু রুলস আছে কেন আপনার কোম্পানির অনেক বিষয় আছে। এর লাগে আমি কইমু যারা 60 ডেজের লেটার পাইবা আপনি একদিনও 1 ঘন্টা লস না করে স্ট্রেট আপনি ভালো সলিসিটারের কাছে যাইবা, তারা সুন্দর করে আপনার সপ্তাহ আপনি কোন পর্যায়ে আগাইতা হয়ে দিব। আর যদি এই বিষয়ে ব্যক্তিগত অনেক ধরনের প্রশ্ন আছে, সবগুলো এখন ভিডিওত হওয়া যান না, আপনারা এই বিষয়ে জানতে চাইলে আমার ফেসবুক Prince Forid ফলো দিয়ে আমার মেসেঞ্জারে নক করবা, ইনশাল্লাহ আমি ট্রাই করবো আনসার দেওয়ার লাগে, ইউটিউব ইনবক্সও আনসার দেওয়ার ট্রাই করবো। আপনি কিতা করতা 60 ডেজ লেটার পাইয়ালে আপনি নার্ভাস হইবেন, আপনি ইনলিগেল হইতা না, ইনশাল্লাহ আপনি ইউকেতে থাকবা, এটা আমারে আপনারা নক করবা।
আর ভিউয়ার্স, অনেকে এখনও কইরা, ফরিদ ভাই, আমরা VFS file দেওয়ার পরে বাংলাদেশ থেকে যারা নতুন আইতে চাইরা অনেক লেট হয়, এটা আমরা কিতা করমু? হ্যাঁ, এখন কু ইউকে হোম অফিস অনেক বেশি বিজি, আপনারা অবগত আছেন। ডিসেম্বর 31 তারিখ 2024-র, 24-র ডিসেম্বর 31st December, এই সময় এন্ডিং হয়ে যাব বায়োমেট্রিক যে কার্ডটা, আমরা ভিসার যে কার্ড থাকে সবে, ও কার্ডটা এন্ডিং হয়ে যাবে, এটা আর থাকতো না। ওটার লাগিয়া তারা অনেক ধরনের অনেক কিছু করে, সবই এটা আপডেট জানতে চাইরা, অনেক বিজি। প্লাস বেসিক এখন নর্মাল স্পাউস ভিসা, যে কোনো ধরনের ভিসার ডিসিশন অনেক লেট হয়। এর লাগিয়ে আপনারা হতাশ হইবা না, টেনশন করবা না, আপনারা ক্যারি অন করো। আর একটা জিনিস হইলো, আমি নেক্সট একটা ভিডিওত আপডেট দিব ওয়ার্ক পারমিট ভিসার ভেরি বিগ একটা আপডেট আর ভেরি সুন। অলরেডি কিছু আলোচনা হয়ে গেছে পার্লামেন্টও। নিউ গভর্নমেন্টে, ইউকে নিউ গভর্নমেন্টে ওয়ার্ক পারমিট ভিসারে আরও বেশি হার্ড করব। তারা স্যার ইন্টারন্যাশনাল মানুষগুলারে আনা বন্ধ করতো ইউকে। ইউকে যারা সেটেল আছেন, ইউকে যারা মানুষ, এরারে তারা কাজে লাগাইতো। এর লাগে আমি আপনারা রিকোয়েস্ট করবো, প্লিজ আপনারা লেট না করিয়া চিন্তা করবা আইতাম না আইতাম, আপনারা ভালো স্পন্সর খুঁজাইয়া তাড়াতাড়ি আপনারা আইএলটিএস সব কিছু কমপ্লিট করিয়া তাড়াতাড়ি আপনি ভিসা অ্যাপ্লিকেশন করকা। ইনশাল্লাহ আমি দোয়া করি 24-এর পরে 25-ও কিন্তু ভেরি হার্ড কোনো একটা রুল আমরা লাগি এটা দুঃখজনক হয়ে যাব। এর লাগি আমার দেশের, আমার এশিয়ান দেশের সব দেশের মানুষের লাগে আমি চাই আপনারা 2024-এর ভিতরে আপনারা যারা পারেন সুন্দর করিয়া সপ্তাহ অ্যাপ্লিকেশন করিয়া আপনারা আল্লাহ আপনারা ইউকে দানি সেটেল করতে ইনশাল্লাহ। আর আরও একটা বিষয় যে ইউকেতে আপনার ফ্যামিলি সহ হওয়ার পরে আপনারা 5 ইয়ার্স পরে যদি আপনার ট্যাক্স কি 5 ইয়ার্স কন্টিনিউ ট্যাক্স কী করে পে করতে হইব, যদি কোম্পানি কাম নাও দিয়া থাকে, আপনি নিজে ট্যাক্স চালাইলে ফিউচারে কিন্তু আপনি ইনডিফিনিট পাইবানি, ফ্যামিলি সহ সেটেল হইতে পারবানি, এগুলো সম্পূর্ণ আমি একটা ভিডিওত আপডেট দিব, একবারে ইম্পর্টেন্ট যেগুলো রিয়েল তথ্য নিয়ে ইনশাআল্লাহ। আপনারা আমারে দোয়া করবা, আল্লাহ আমারে সুস্থ রাখতা, ভালো রাখতা, আপনারা যেমন ভিডিওর মাধ্যমে আমি আপনারা একটু হেল্প করতে পারি। আর আপনারা সবাই thank you এত সময় কষ্ট করিয়া আমার ভিডিও ওয়াচ করার লাগিয়া, আমার সাপোর্ট দেওয়ার লাগিয়া। আল্লাহ আপনার সবর আশা পূর্ণ করক। আমার ভিডিও যদি কোনো ভুল হইয়া থাকে আল্লাহ হস্তে আপনারা আমার মাফ করবা ইনশাআল্লাহ। আবার দেখা হইব, মাত হইব। আসসালামু আলাইকুম।